পঞ্চাশ পেরিয়ে একান্নতে পা রাখল বহরমপুর তথা মুর্শিদাবাদের অন্যতম নাট্য সংস্হা যুগাগ্নি। উনিশশো চুয়াত্তর সালের পয়লা মে শুরু হয়েছিল তার পথ চলা। বাংলাদেশ, দিল্লি, ভূপাল থেকে রাজ্যের প্রায় সব জেলায় নাটক করেছে যুগাগ্নি। পয়লা মে ও দোসরা মে দুদিন ধরে বহরমপুর রবীন্দ্র সদনে হয় যুগাগ্নির পঞ্চাশ বছর পূর্তি অনুষ্ঠান। অনুষ্ঠানের উদ্বোধন করেন যুগাগ্নির সভাপতি ডক্টর উৎপল সিনহা চৌধুরী ও বিশিষ্ট অভিনেত্রী সুরঞ্জনা দাশগুপ্ত। প্রথম দিনে যুগাগ্নির কর্মশালায় শিশু কিশোরের দল নাটক করে মজন্তালীর মজার কথা। পরে মঞ্চস্থ হয় কালিয়াগঞ্জের নাট্য সংস্থার নাটক বসন্ত শেষে। দোসরা মে প্রথমে অভিনেত্রী সুরঞ্জনার নাটকের গান, পরে যুগাগ্নির বড়দের কর্মশালার নাটক চমচম কুমার। নাটক শেষে সকলকে শংসাপত্র দেওয়া হয়। দুদিনই মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো।
ঠিক আছে, থাক।
তোমার জন্মদিনের মালাটা পরে দেখিনি।
হ্যাঁ, একটা ফোন পরে বলছি।
বাবা, মালাটা ছিঁড়ি। দাঁড়াও দাঁড়াও, ঘন্টাটা রেখে আসি।
মিম আছে, পৃথ্বীশ আছে ওইদিকে।
দাও দাও
এ
পৃথ্বীশ থাকলে তোমার ফোন আমি ঢুকতাম আর খেতাম না।
দাও দাও। যদিও তুমি আমার নাতির বয়সী, তবুও আমার
ঠিক আছে।
কি করবো বলো,
বড় সড়ো গুরুজন,
পরে ফোন করি।
তোমার শুভেচ্ছা বিনা এ যাত্রা যেন রক্ষে পাবো না।
দেখো জামাই রাজা, তুমি আমার ভগ্নিপতি হলেও সব সব বলছি, এই তুমি বেশি দিন বেঁচে
যদি বলে কথা বলছিস কেন?
ঠিক আছে।
থাকো আমি চাই না।
চাও না?
না চাই না, কথাই রয়েছে, তুমি দেশে গেলে আমি সিংহাসনে চড়ে বসবো।
ঠিক বলেছেন। মাইক্রোফোন করা
তা কই আসছো? দিব্যি ব্যাটিং করে সেঞ্চুরি হাঁকিয়ে দিলে, আর কত মালা গলায় ঝোলাবে মারি?
আরে আমি আমি দেখ আমি দেখবো না।
সব ছাড়ো।
বাট বল।
এই ন লক্ষ নিরানব্বই হাজার নশো নিরানব্বই পাপড়ি ছাড়ো দেখিনি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমাকে হয়তো বকবে না, বাট জিজ্ঞেস করবে কেন কথা বলছিস।
ন লক্ষ নিরানব্বই, এক টাকা কম, দশ লাখ
হ্যাঁ,
এখন বললে তো কথা বলবো না।
দেব দেব, আজ যে যা
এখন বললে কথা বলবো না, বর্তমান বলবো না।
আচ্ছা বলছি রাখি না, প্রোগ্রাম হচ্ছে তো।
চাইবে সব দিয়ে দেব। কিন্তু হঠাৎ করে এত টাকা কি হবে মাধববাবু?
আমাকে কন্ট্রোলের কি আছে?
আরে হবে কি, হয়ে গেছে।
আচ্ছা আমি রাখি, এবার এখানে হচ্ছে, ফোনে কথা বলছি আমার।
এই যে জন্মদিনের মালা পরালাম, তা মালার মালু ছাড়বে না?
আরে আশেপাশের লোকজন, এবার বলো, ওরাও কন্ট্রোল করবে আবার।
আমার জন্মদিনে গলায় মালা পরাবে, তার দামও আমায় দিতে হবে।
আচ্ছা,
একটা
কি
ভিডিও কল
বাসি গাদার মালার
কেন?
দেখবে।
জন্যে দশ
কোনো দরকার নেই।
আমি
লাখ।
এ শালা কাকে দিয়েছে রাজার ভয়?
কেন?
আমি জানি না, বাট
বলি বাজারের খোঁজ রাখো, তোমার তো শত বর্ষের একবার মালা কেনার হুড়োহুড়ি পড়ে গেছে।
দরকার নেই। কী দরকার আছে? যার দরকার হবে সে আসবে।
ফুলের বাজার হেব্বি চড়ে গেছে।
আমার আসতে পারেনি? কেন আসেনি?
শালা রাজা হয়তো ছিটাফোটা কোনো উপকারে আসে না,
জানি না।
তাহলে
খালি একটার পর একটা জন্মদিন করছে আর দ্রব্যের মূল্য বৃদ্ধি করছে।
তাহলে তাহলে কী আসেন কেন?
এরপর শালা না ফুটলে না দ্রব্য মূল্য আকাশে গিয়ে ঠেকবে।
তুমি বলে ফোন করেনি আমাকে। কেটে দাও, কেটে দাও। ঠিক আছে।